এটা বোকা, প্রেমে ছেঁকা খেয়েছে, প্রেমিক তার সাথে বেইমানি করেছে। কি খবর তোমাদের? মদ খাবা নাকি? ওই মেয়েটাকে মদ খাইতে বলো, ওকে বলো মদ খাইতে, ওরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে আমি সুস্থ করে দেব। বাঙালিরা অতি আবেগপ্রবণ, ছেলে এবং মেয়ে দুই পক্ষেই। এই মেয়েটার কান্না, এই মেয়েটা কান্দে কেন?
অনেক ভালো এরকম ভালো হয়তো আমাকে আর কেউ বাসবে না।
বোকা মেয়ে, বেকুব মেয়ে। হ্যাঁ, কান্দে।
ওইরকম না, কষ্ট পাওয়া, ছ্যাঁক খাওয়া, নেশাখোর মানুষরা মানুষের ভালোবাসা বোঝে, ক্রিকেটাররা সেলিব্রিটিরা বোঝে না। এরা শুধু ভালোবাসাইতে পারে, মানুষকে হার্ট করতে পারে, মানুষের লাইফ সাঁতারতে বোঝে না, লাইফের মধ্যে আগুন ধরাই দিতে পারে, আর কিচ্ছু পারে না।
সেলিব্রিটিরা, তুমি সেলিব্রিটি হতে পারো না? আমাকে তো লক্ষ লক্ষ মেয়েরা আমাকে বিয়ে করতে চায়, ভালোবাসে। আমি কি লক্ষ লক্ষ মেয়েকে বিয়ে করতে পারি?
সারা রাত ধরে 400 বার মনে হয় ফোন দিছি, সরি বলছি, সত্য কথা কয়েকটা তুলে ধরছিলাম যে তুমি এরকম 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 কেন এমন করো, চেঞ্জ হও, কি করি জন্য বলো, আর কি কি করতে হবে সেটাও বলো, করতেছি।
তুই মেয়ে, তোর মা বাপ কই? তোর মা বাপ কই? তোর পাশার মধ্যে ব্যাট দিয়া ক্রস ক্রস করে মারলে ঠিক হয়ে যাবে। তুই বালের ভালোবাসা মারাইতেছে, ফালতু কথা।
নো চেঞ্জ কেন হবে? অপশন আছে যে অনেক।
এসব অভিনয় করে সে, এসব করে মানুষের সিম্প্যাথি নিতে চায়।
মন্ত্রীর বেটি, মিনিস্টারের বেটি, হাবিজাবির বেটি, যারা বিয়ে করে ফেলছে, সংসার করতেছে, তাদেরকে নিয়ে স্বপ্ন দেখে যে না আমি সংসার চাই না, নাকি চলে আসবে, আসুক।
তোর মা বাপের ঠিকানা দে আমারে, তোর মা বাপরে বল তোর পাশার মধ্যে ব্যাট দিয়া ক্রস ক্রস করে মারতে। ফালতু কথা যাতে সব ভান্ডামি করতে আছে। আরে ছেলে তোরে পছন্দ করে না, তুই তার পিছিয়ে দৌড়াস কেন? নাকি তুই তো চেহারা তো সুন্দরই দেখা যায় মোটামুটি, গায়ের রং ফর্সা আছে। বাংলাদেশে গায়ের রং ফর্সা হইলে তো সুন্দরী কয়, পার্সোনালিটি নাই। ফালতু মেয়ে কোথার থেকে আইছো? এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, তার টেলিফোন নাম্বার আমাকে দাও, আমি তাকে সুন্দর করে বুঝিয়ে বলবো, মারবো না। কিন্তু হাতের কাছে পাইলে প্রথমে ধরে আমি তাকে ক্রস ক্রস করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম। তারপর তাকে মাথায় পানি দিয়ে ঠান্ডা করতাম, তারপরে বুঝাইতাম। ওকে, তার এই হিটের জন্য দরকার হিট, আগুন দিয়ে আগুন নিভাতে হয়, জানো তোমরা? হ্যাঁ, বিষ দিয়ে বিষ, বিষের চিকিৎসা করতে হয়, বিষ দিয়ে বিষের জারণ, এটাকে জারণ বলা হয়। তার এখন যে হিট, তাকে আরো হিট দিতে হবে।
ভালো করে হিট দিতে হবে, মানে মানে ওই মানসিক যন্ত্রণা নয়, এখন তাকে দিতে হবে ফিজিক্যাল টর্চারিং, ব্যাট দিয়ে মারতে হবে ক্রস ক্রস করে। ওর মা বাবা থাকলে ওর মা বাবার কাছে আমার খবরটা, মেসেজটা পৌঁছিয়ে দাও, বলো ওকে তোমরা, ওর মাকে বলবে দরজা বন্ধ করে ঘরে নিয়ে, মানে ওই ইয়ে আছে ঘর, দেখবার যে ঘরের মানে বিছনা ইয়ে করে ময়লা সাফ করার জন্যে একরকম নারিকেল গাছের ইয়ে আছে, শলা শলা ঝাড়ু বানায় ওগুলো দিয়ে, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে মারতে হবে ইচ্ছা মতো, বুঝেছ? তারপর ও ঠিক হয়ে যাবে। ওসব প্রেমের এসব ভণ্ডামি ভণ্ডামি অভিনয়, এগুলো ঢং, এসব ঢঙের দরকার নাই। আরেকটা মেয়ে দেখছি নিজে আত্মহত্যা করেছিল চাকু দিয়ে, সেটা আবার লাইভ দেখাইছে। ও এ মেয়ে অভিনয় করে, এখন এই এটা করে করে আরো তার অভিনয়ের ডিমান্ড বাড়বে, ও আরো অভিনয় করতেছে, ঢং করতেছে। ওর মা বাবাকে ওকে বিদেশে পাঠিয়ে দিতে বলো, she needs a change, নাহলে মেয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এবং এই সময় তার আরেকটা বন্ধুর দরকার, আরেকটা বয়ফ্রেন্ড হাতের কাছে পেলে বাহিরে বিদেশে ঘুরতে গেলে ঘুরে ফিরে আসলে ভালো হয়ে যাবে। কথা বোঝো নেই? এটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট।